কলাপাতায় নারকেল চিংড়ির পাতুরি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলাপাতা দেয়া আছে, উপরে যে লেয়ারটা আছে সেটা হচ্ছে নারকেল এবং চিংড়ি মাছের, আর সাথে আছে হলুদ, মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ আর সর্ষে বাটা। এইসব উপকরণ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে আমি এই যে কলাপাতাটা দিয়ে 2-3টা লেয়ার দিয়ে দিয়েছি কলাপাতায়। এই পাতুরিটা করতে গেলে অনেকটা কলাপাতার দরকার হয়, কেননা একটা লেয়ার দিলে সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর উপর থেকেও কিন্তু একটা কলাপাতা দিয়ে এরকম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। বেশ খানিকক্ষণ পরে আমি এই যে কলাপাতাটা উঠিয়ে দেখব যে এক পাশ হয়েছে কিনা। দেখলাম যে না, একটু ভিতরে এই যে ঝোল ঝোল আছে। তো এটা যতক্ষণ পর্যন্ত না একদম শুকিয়ে যায় সে পর্যন্ত কিন্তু এটা চুলার উপরেই রাখতে হবে, তারপরে উল্টে দেওয়ার পালা। তো অনেকক্ষণ জাল করার পরে দেখলাম যে এটা একদম ভাজা ভাজা হয়ে আসছে আর ঘেরানে একদম মৌ মৌ করতেছে, কলাপাতার ঘ্রাণ প্লাস চিংড়ি মাছ নারকেলের যে ঘ্রাণটা। তো এবার উল্টে নেয়ার পালা, সেজন্য আমি অন্য আর একটা প্লেটে এটাকে তুলে নেব। তো হাত দিয়ে যখন ধরতে চাচ্ছিলাম এটা বেশ গরম ছিল, ধরা যাচ্ছিল না, এবং বরফ এতটাই যে কলাপাতা যেটা সেটা খুবই মুসমুসে ছিল, যেখান থেকেই ধরি সেটাই ভেঙে যায়। তো সেজন্য কিন্তু আমি এরকম ঢেলে নিয়েছি। এই যে দেখেন একটা স্টিলের প্লেটের উপরে এই পাতুরিটাকে ঢেলে এখন অন্য আর একটা পাত্রে আমি উল্টে দেব। তো সেজন্য কিন্তু আর একটা কলা পাতা নিয়ে সেটার উপরে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি হাত দিয়ে খুব ভালো করে মিলিয়ে দিয়ে এরপরে এই পাতুরিটাকে উল্টে আবার কড়াইতে কিন্তু ঢাকনা দিয়ে রাখবো। দেখেন কতগুলো কলা পাতা দেয়া লাগছে, এরপরেও কিন্তু ভিতরে একদম পোড়া পোড়া একটা দাগ এসে গেছে। অবশ্য এটা ইচ্ছে করেই এই দাগটা লাগিয়েছি, কেননা এই পাতুরিটা কিন্তু এই একটু পোড়া পোড়া হলেই খেতে বেশি মজার হয়। তো অনেকটা সময় সাপেক্ষ এই রান্নাটা। শখের বশে যদি কেউ রান্না করতে চান আপনি একবার হলেও রান্না করে দেখতে পারেন যে আসলে খাবারটা সত্যিই মজার। তো এই যে দেখেন আমি আর একবার দিয়ে কিন্তু ঢেকে রেখেছিলাম, এখন এপাশও হয়ে গেছে। চুলার আঁচ কিন্তু আমি এখনও বন্ধ করিনি। বেশ অনেকটা সময় নিয়ে আমি এই পাশটাও যাতে এরকম একদম লাল লাল হয়, যে দাগ লাগে আর কি, পোড়া পোড়া একটা ভাব আসে, সেই নাগাদ অপেক্ষা করে এরপরে হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। তারপরে গরম গরম ভাতের সাথে, মানে যারা এখনও খাননি তারা আসলে স্বাদ কেমন বুঝতে পারবেন না, তো যারা খেয়েছেন তারা তো জানেন। এইবারে কিন্তু খাওয়ার পালা। আমি যে দেখেন কিছুটা পাতুরি এখান থেকে নিয়ে নিলাম, আর সাথে হচ্ছে গরম গরম ভাত। সেও তো সকালের খাবারে একদম ভরপুর একটা জম্পেশ খানাপিনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।